হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আমি আজকে দেখাবো হচ্ছে যারা মানে সৌদিতে আসছেন নতুন, যারা bank কার্ড করবেন অথবা যারা alraji bank card করছেন অথবা অনলাইনে করছেন কার্ড তুলতে পারেন নাই, তাদের জন্য আজকে ভিডিওটা। আর কিভাবে আপনারা মানে কার্ড তুলবেন অথবা কি নিয়মে করবেন আজকে আমি আপনাদের তা দেখাবো। আর আমার পিছনে আছে আমাদের রুমমেট, বড় ভাই, ভাই বাদা সবাই আছে, আমরা একসাথে যেতেছি। আর কার্ডটা হচ্ছে আমার নাম আর এই বড় ভাইয়ের মাসুম, আর এই হচ্ছে আমাদের আফরিন ভাই, আর হচ্ছে আমাদের তুহিন ভাই। তুহিন ভাই কিছু বলবেন?
না ভাই, চলে।
এই যে মাসুম, কারণ আমরা সবাই মিলে যেতেছি, হাঁটতে হাঁটতে যেতেছি, কারণ আমাদের মানে বাসা থেকে বেশি দূর না, কাছাকাছি, তাই আমরা হাঁটতে হাঁটতে চলে যেতেছি মানে এটিএম এর সামনে। আপনাদের সাথে দেখা হইতেছে এটিএম এর সামনে। এই তো এখন আমরা মানে এটিএম এর ভূতের সামনে চলে আসছি। আর এই হচ্ছে মানে যে এটিএম, এখানে যে টাকা রাখে। আর এ হচ্ছে আমার সাদিক, মানে আমার রুমমেট, এখন উনি কার্ড বের করবে। হ্যাঁ।
আমাদের এক্সপিরিয়েন্স হলো হয়ে আছে।
মাদানা মিশন। বাস।
এখন আকামার নাম্বার দিব, যে আকামা নাম্বারটা দেব, মানে আকামা নাম্বারটা লেখ।
দিয়ে না, হ্যাঁ।
না না, আকামা নাম্বার দেখান না।
বুঝছে?
হুম, উঠতেছে, তুই দিতে থাক আকামা নাম্বার। এই তো আকামা নাম্বার দেওয়া শেষ, এখন হচ্ছে confirm। Sorry,
You cannot mention your cards.
তো আমার ওই রুমমেট মানে কার্ড তুলতে পারে না, এখন মানে কিভাবে টাকা রাখে ওটা আপনাদের দেখাবো। এই দেখেন, এই যে কার্ড শো করছে। পাসওয়ার্ডটা দেন এখন। পাসওয়ার্ডটা দেন, পাসওয়ার্ডটা দাও। হুম হুম, এই নিচেরটা দেন, নিচেরটা দেন। এখন যেটা খুলে যাবে,
কত টাকা?
বাস করে দিতে হবে ওটা। এখন টাকাটা গনবে এখানে।
ডিপোজিট।
ডিপোজিট করে দিলাম।
ইয়েস।
227 টাকা আছে, ইয়েস দিয়ে দেন,
রিসিট দেবেন।
বাস ইয়ে দেন।
ওই জায়গায়।